আসসালামু আলাইকুম চব্বিশ ঘন্টা সেখান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং বড় অভাত প্রিয় নার্সিং পরীক্ষার্থী আশা করি সকলেই ভালো আছেন সকলের পরীক্ষা ভালো হয়েছে এবং সেই সাথে সফলতা কামনা করছি আল্লাহ তালা থাকবোই কামিয়াব করুক এখন ডিপ্লোমা ইন নার্সিং অ্যাডমিশন টেস্ট তেস বিশের ইংলিশ কোয়েশ্চেন সলিউশন করব সবাইকে ক্লাসটা উপভোগ করার জন্য এবং ক্লাসের সাথে থেকে কোয়েশ্চেন সলিউশনটা উপভোগ করার জন্য আহ্বান আহ্বান জানাচ্ছি প্রথম কোয়েশ্চেন হচ্ছে আমাদের দ্য নাউন ফ্রম অফ মুভ ইজ মুভের নাউন ফ্রমটা কি মোভের নাউন ফ্রম মুভমেন্ট মুভের নাউন ফ্রম মুভমেন্ট ছ নাম্বার আনসার দ্বিতীয় কোশ্চেন আইডেন্টিফাই দ্য টেন্স অফ দ্য সেন্টেন্স আইডেন্টিফাই দ্য টেন্স অফ দ্য সেন্টেন্স করিম হ্যাস মিট হিজ ফ্রেন্ড ইন দ্য ইভিনিং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস পাস্ট ইনডিফিনিট পাস্ট পারফেক্ট ট্যান্স পাস্ট কন্টিনিউয়াস ট্যান্স এটা আমাদের পাস্ট ইন্ডিফিনিট ট্যান্স এটি আমাদের পাস্ট ইন্ডিফিনিট টেন্স সিলেক্ট দ্য কারেক্ট ট্রান্সলেশন द ब टेक्स आफ्टर हिज सदार से पितार मत गंबर सेलीटी तार पितार मत फिल ब्लाक उथथ द कारेक्ट वन दे व्डारफुल पिक्चर इट इज हाट ए वाण्डारफुल पिक्चर इट इज करेक्ट आंसर ह्वाट ह्वाट ए वाण्डारफुल पिक्चर इट इज পরবর্তী কোশ্চেন দ্য উইল ওয়াজ পাসড ইয়েস্টারডে দ্য ওয়ার্ড ইয়েস্টারডে ইজ অ্যাডজেক্টিভ নাউন নেটওয়ার্ক প্রোনাউন অ্যাডভার্ব ইয়েস্টারডে আমাদের অ্যাডভার্ব পরবর্তী কোশ্চেন ফিল আপ দ্য ব্ল্যাঙ্ক উইথ এ কারেক্ট অ্যাডজেক্টিভ You speak so that I cannot understand first. We speak you speak so fast that I cannot understand. তারপর আসছে আই ডিড নট ডেস টু দা ড টু স্কুল ইয়ে স্টারডে আই ডিড নট ডিড নটে মানে বারফের প্রেজেন্ট ফ্রম হবে তাহলে আই ডিড নট গো টু স্কুল ইয়ে স্টারডে আই ডিড নট গো টু স্কুল ইয়ে স্টারডে পরবর্তী কোশ্চেন চুজ দ্য কারেক্ট সেন্টেন্স কারেক্ট সেন্টেন্সটা হচ্ছে আই ডিড নট এ কোম্পানি দেম আই ডিড নট এ কোম্পানি দেম ঘ নাম্বার আই ডিড নট এ দেম ফাইন্ড দ্য কারেক্টলি সেল্ট ওয়ার্ল্ড সঠিক বানানটি খুঁজে বের করো সঠিক বানান হচ্ছে আমাদের সিইএন টিআরআইএফজি স্যান্ট্রিফিউস ঘ নম্বর অ্যান্ড্রোম অফ দ্য ওয়ার্ড ইনসেপশন ইনসেপশন সূচনা এর বিপরীত শব্দ অর্থ হচ্ছে শেষ শুরু শেষ কনক্লুশন ছোট গ নাম্বার কনক্লুশন ফিল আপ দ্য ব্লান্ড উইথ দ্য কারেক্ট প্রিপোজিশন প্লিজ লাফ এট প্লিজ ডিড ডু নট লাফ অ্যাট দোষ ব্যাগার্স করে ভিক্ষুকদের ঘৃণা করো না উপহাস করো না তাহলে লাফ অ্যাট ক নাম্বার দ্য কারেক্ট ট্রান্সলেশন অব তেল পানিতে ভাসে অয়েল ফ্লোটস অন ওয়াটার বড় ঘ নাম্বার অয়েল ফ্লোটস অন ওয়াটার তেল পানিতে ভাসে চোজ দ্য পারফেক্টেন্স অফ দ্য সেন্টেন্স হি হ্যাজ এ লট অফ এক্সপেরিয়েন্স প্রেজেন্ট হি হ্যাজ এ লট অফ এক্সপেরিয়েন্স প্রেজেন্ট পারফেক্টেন্স হুম ফিউচার সরি ফিউচার পারফেক্টেন্স ভাষাই করতে বলছে আমাদের তাহলে এটা ফিউচার পারফেক্টেন্স হবে হি উইল হ্যাভ হ্যাড এ লট অফ এক্সপেরিয়েন্স ही उल हैट ए लॉट ऑफ एक्सपीरियंस द करेक्ट ट्रांसलेसन ऑफ शी अमर भाई ही इज माई ब्रदर हि इज माई ब्रदर शी अमर भाई ফিল আপ দ্য ব্লাঙ্ক উইথ দ্য কারেক্ট ওয়ান টিচার ডেস্ট ইজ অ্যাট দিস মোমেন্ট অ্যাট দিস মোমেন্ট থাকলে প্রেজেন্ট কন্টিনিউস চেন্স তাহলে আনসার হবে ঘ নম্বর ইজ টিচিং ইজ টিচিং টিচার ইজ টিচিং ইংলিশ অ্যাট দিস মোমেন্ট ফিল আপ দ্য ব্লাঙ্ক উইথ দ্য কারেক্ট ওয়ান কপার ইজ ডেস্ট ইউজফুল মেটাল আর্টিকেল ইউ এর উচ্চারণ যদি মতো হয় তাহলে এর না বসে এ বসে তাহলে কপার ইজ এ ইউজফুল মেটাল দ্য মিনিং অফ দ্য ইডিও টু ব্রেক দ্য আইস টু ব্রেক দ্য আইস ভেঙে ভেলা টু রিল্যাক্স ইজ ইন এ তাহলে ক নাম্বার আনসার টু রিল্যাক্স ইন এ টেন্স সিচুয়েশন চুজ দ্য কারেক্ট সেন্টেন্স হাউ লং ইউ লার্ন ইংলিশ টু বি বার্ফ নেই হাউ লং হ্যাভ ইউ বিন লার্নিং ইংলিশ ক নাম্বার সব ঘটন দিক ঘটনগত দিক থেকে সব ঠিক আছে হাউ লং ইউ হ্যাভ বিন হাউ লং হ্যাভ ইউ বিন লার্নিং ইংলিশ সিনো অফ দ্য ওয়ার্ল্ড বিউটিফুল বিউটিফুলের সমর্থক শব্দ লাভলি ক নম্বর আনসার লাভলি দ্য পাস্ট ফ্রম অফ দ্য বার্ফ চোস চুজ এর পাস্ট ফ্রম তো হচ্ছে চোস সি এইচ ডাবল এস সি এইচ ডাবলু এসই চুস প্রেজেন্ট ফ্রম সি এইচ ও এস ই চুস ডাবল ও থেকে একটা ও বাদ পড়ব এটা হলো আমাদের পাস্ট ফ্রম চোস চোস ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা যারা ক্লাসটা উপভোগ করলেন শেষ মুহূর্তে বলে দিচ্ছি সম্ভবত বা সম্ভাবনামূলক কাটমার্কস কত হতে পারে এবছরের বিএসসিদের জন্য বিএসসিদের জন্য নাইনটি ফাইভ পারসেন্ট কাটমার্কস হতে পারে সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সেভেন সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সেভেন ডিপ্লোমা যারা পরীক্ষার্থী এদের জন্য কাটমার্ক হতে পারে সিক্সটি এইট থেকে সেভেন্টি টু সিক্সটি এইট থেকে সেভেন্টি টু হতে পারে এদের জন্য কাটমার্কস মিড ওয়াইফারি যারা আছে এদের ক্ষেত্রেও একই অবস্থা সিক্সটি টু সিক্সটি এইট সিক্সটি এইট থেকে সেভেন্টি টু এর মধ্যে হতে পারে কাটমার্কস সিক্সটি এইট থেকে তাহলে ধন্যবাদ আবার দেখা হবে